বিভিন্ন বামপন্থী ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনগুলোর 43 দফা দাবিতে রাজ্যভিত্তিক কনভেনশন আয়োজিত হয়েছিল শনিবার। সিটু রাজ্য দপ্তরে আয়োজিত এই কনভেনশন থেকে রাজ্যের লোকসভা নির্বাচনে বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করার আহ্বান জানানো হয়। কনভেনশনে সিটুর সভাপতি মানিক দে বলেন, দেশের প্রধানমন্ত্রী ট্রেড ইউনিয়ন বা শ্রমিক সংগঠনগুলোর সঙ্গে 5 বছরে 5 মিনিট কথা বলার সময় পান না, কিন্তু তিনি বড় বড় পুঁজিপতিদের সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারেন। মানিক দে জানিয়েছেন, দেশের সরকারের নীতির বিরুদ্ধে সমস্ত ট্রেড ইউনিয়নগুলো ঐক্যবদ্ধভাবে ধর্মঘট করছে। দেশের স্বাধীনতার পর এমন পরিস্থিতি তৈরি হয়নি যেখানে সমস্ত ট্রেড ইউনিয়ন ঐক্যবদ্ধভাবে সরকার পরিবর্তনের ডাক দিচ্ছে। এবারে যা হচ্ছে। তিনি বলেন, নরেন্দ্র মোদী মুখে অনেক কথা বলেন, কিন্তু করেন তার ঠিক উল্টোটা। তিনি বলেন, দেশের বর্তমান সরকার দেশের সম্পদ বিক্রি করে সেই টাকা দিয়ে বড় লোকদের পুঁজিপতির কর ছাড় দিচ্ছেন। তিনি বলেন, দেশের কৃষির অবস্থা সর্বনাশ করে দেয়া হয়েছে, মানুষ কাজ হারাচ্ছেন, কৃষকরা আত্মহত্যা করছেন।
নরেন্দ্র মোদী আছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী, তিনি যা বলেন তার উল্টোটা করেন, তিনি যা প্রতিশ্রুতি দেন সেটা রক্ষা করেন না। সেখানে কিন্তু আপনাকে যাচাই করতে হবে, যারা মান্যতা দিল গেল দিনগুলিতে, এই যে 5টা বছরে ট্রেড ইউনিয়ন আন্দোলন, শ্রমজীবী আন্দোলনে তাদের ভূমিকাটা কি ছিল? তারা কি সমর্থনে এগিয়ে এসছে? তারা কি আমাদের কথাগুলো স্বীকার করছে? তারা আমাদের কথাগুলো বোঝার চেষ্টা করছেন? এই বিষয়গুলি কিন্তু আমাদের বুঝতে হবে। রাষ্ট্রের তো ক্ষেত্রগুলো ধীরে ধীরে গড়ে উঠেছে, এগুলো সব বিক্রি করে দিচ্ছে দলে এক দলে। আপনারা জানেন, ব্যাংক, বিমা থেকে শুরু করে প্রতিরক্ষা শিল্প থেকে শুরু করে তৈলক্ষেত্র, সমস্ত ক্ষেত্রে কিন্তু সেই ধরনের একটা পরিস্থিতি তারা তৈরি করেছেন, এগুলো বিক্রি করে দিচ্ছে। ফলশ্রুতি হিসেবে এটা একটা লুটপাটে আখড়া হিসেবে দাঁড়িয়েছে। টাকার দরকার সম্পত্তি বিক্রি করো, টাকার দরকার সম্পত্তি বিক্রি করে দাও। কৃষি ক্ষেত্রে 12টা বেজে গেছে। গ্রাম থেকে শহরমুখী, গ্রামে কাজ নেই, কৃষি করে পোষায় না, গ্রাম থেকে শহরমুখী। শহরের মধ্যে আবার বেকার সমস্যা তীব্রতা বেড়েছে। শহরে যারা কাজ করতেন তাদের কাজ নেই, তো গ্রাম থেকে শহরে আসলে চাপটা বেশি করে। গ্রামের লোককে গ্রামে কাজ রাখার কোনো ব্যবস্থা নেই। কৃষিক্ষেত্র ব্যর্থ, সম্পূর্ণভাবে ব্যর্থ। কৃষিক্ষেত্রে সুইসাইড চলছে, কৃষকের উৎপাদিত ফসলের ন্যায্য দাম পায় না, কৃষকরা রাস্তায়, তারা আন্দোলনে সামিল হয়েছে।
মানিক দে বলেছেন, জিনিসপত্রের দাম বাড়ছে কিন্তু মজুরি বাড়েনি। এই সরকারের সময় মজুরি বাড়েনি, সম কাজে সম মজুরি এখনো পর্যন্ত বাস্তবায়িত হয়নি। রাজ্য সরকারের সমালোচনা করে বলেন, চুক্তিবদ্ধ কর্মচারীদের নিয়মিতকরণের কথা বলে বিজেপি সরকারে এসেছিল, কিন্তু এখন আর সেসব কিছু হচ্ছে না। তিনি বলেছেন, বিমুদ্রাকরণের নামে এই সরকার 1 কোটি মানুষের কাজ গেছে, কালো টাকা উদ্ধারের নামে মানুষের হয়রানি বাড়িয়েছে। মানিক দে বলেন, ভয়ঙ্কর বিপদের মুখোমুখি গোটা দেশ। এই অবস্থায় এই সরকারকে উৎখাত করা না গেলে মানুষের সর্বনাশ আরো বাড়বে। এদিন সিটু রাজ্য দপ্তরে অন্য বাম সংগঠনগুলোর শ্রমিক নেতৃত্ব বক্তব্য রাখেন।
Pure report, channel দিনরাত।